আচ্ছা ঠিক ঠিক আছে, সমস্যা নেই, তুমি কাজ সেরে ফেলো, আমি তো আসতেছি, ঠিক আছে?
যান
আচ্ছা ঠিক আছে, চলো।
যান, আমার একটু কাজ আছে, তুমি যাও, আমি আসতেছি।
আরে কি বলো না বলো, না আমার সাথে চলো।
না না না, আমার এদিকে একটু কাজ আছে, আমি কাজটা সেরে তারপর আসতেছি।
আরে তুমি ফার্স্ট টাইম আমার বাসায় যাবা, তুমি তো চিনবা না। চলো আমার বাইক আছে, বাইকে দিয়ে তোমাকে নিয়ে যাই।
আরে না, আমি তোমার বাসা চিনি, তুমি যাও বাইকে, আমি আসতেছি। তুমি যাওয়ার সাথে সাথে আমি চলে আসবো, যাও।
তুমি একা যেতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, আমি চিনি তো, আমি পারবো, ঠিক আছে?
এই এই ঠিক ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চলে এসো, চলে।
আচ্ছা আচ্ছা। এই ছোট ভাই, এখানে কতটুকু চাল আছে?
কতটুক নেবেন?
আমি আমি এই সবগুলো চাল নিব।
চাইলে তো অনেক দাম, আশি টাকা কেজি। সবগুলো নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবগুলোই নিব, ঠিক আছে? তুমি চালগুলা আমাকে দাও এই ব্যাগের মধ্যে।
যাক, এক জায়গায় সবগুলো চাল বিক্রি হয়ে গেল। আজকে জানি কার মুখ দেখে ঘুমের থেকে উঠছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার হলো এই যে আমি এখানে দুই হাজার টাকা দিলাম, রেখে দাও, আর কোনো টাকা দিতে হবে না, আমি চলে গেলাম, ঠিক আছে?
যাক, ভালোই হলো, ম্যাডামরা অনেক ভালো, আমার চাল সবগুলো নিল, দুইটা হাজার টাকাও দিয়ে গেল।
আমার চাবি কই? হ্যাঁ আমার ফোন কই? ফোন গেল কোথায়? আমার ফোন কোথায় গেল? হ্যাঁ কোথায় রেখে দাও ফোনটা।
ভাইয়া শোনেন, ভাইয়া আপনি কি আপনার মোবাইল খুঁজতেছেন?
কি হয়েছে ভাই? হ্যাঁ আমি তো আমার মোবাইল পাইতেছি না, আপনি কিভাবে জানেন আমার মোবাইল কোথায়?
তাহলে শুনেন, আপনার ফোন কোথায়?
কি বলো তুমি এইসব?
হ্যাঁ, আমি আপনার ফোন নিয়ে আইছি। এই না না, আপনার ফোন।
আরে এটাই তো আমার ফোন। সত্যি তো তুমি বলছো? হ্যাঁ, সে কিভাবে আমার সাথে এরকম কাজটা করতে পারলো? আমি এত বিশ্বাস করি, সে আমার সাথে এরকম বেইমানিটা করলো। আচ্ছা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে ভাই, আপনি যান তাইলে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
মোবাইল কই? আরে আরে চালের ভিতর দেখ মোবাইল নেই, মোবাইল কই গেল? আমার দুই হাজার টাকাই শেষ হয়ে গেল কেন?
প্রিয় বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা এটাই শিখতে পারলাম যে বেশি লোভ করা ভালো না, অন্যকে ঠকিয়ে নিজে বড় হওয়া যায় না। ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন।